বিন হামিদের শিফনের উপরে খুব সুন্দর একটা ড্রেস,
এটা কিন্তু লাক্সারি শিফন, হ্যাঁ পিওর শিফন না কিন্তু লাক্সারি শিফন।
লাক্সারি শিফন, চারটা কালার অ্যাভেলেবেল। ঠিক আছে, একটা করে। এই হচ্ছে একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর।
প্রচুর গর্জিয়াস, প্রচুর গর্জিয়াস।
একবারে হচ্ছে বিন হামিদের ড্রেস তো এমনিতেই অনেক সুন্দর হয়।
এটা কিন্তু আপনার সিকোয়েন্স না, এটা হলো পুরো সুতোর কাজ হবে। হ্যাঁ,
এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এটা হচ্ছে একদম এমব্রয়ডারি ওয়ার্কের একটা কাজ থাকবে।
গলাটা মনে করেন খুব গর্জিয়াস থাকবে,
আর হচ্ছে এই যে দেখেন গলায় কি পরিমাণ সিকোয়েন্স, আপনার হাত উঠে ফেলে খালি টান দেওয়া ধরেন দুই পাশে, হ্যাঁ ধরেন, এই যে দেখেন কি পরিমাণ সিকোয়েন্সের কাজ দেখেন, মানে সিকোয়েন্স বসার জায়গা নেই, এত পরিমাণ সিকোয়েন্সের কাজ করা।
হাতাটা পুরো ফুল গর্জিয়াস হবে,
এই যে হাতাটা দেখেন, হাতাটাও আপনার হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের সুন্দর একটা কাজ করা।
ফুল হাতা হবে। হ্যাঁ,
হ্যাঁ, ফুল হাতার ভিতরে ড্রেসটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর।
22 হাত, মানে 18 হাত, কিন্তু আমাদের হচ্ছে 24।
আর নিচের প্যানেল যদি আমি দেখাই, দেখেন সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স একটা সুন্দর কাজ করা আছে। আর নিচে আপনার টার্সেল দেওয়া থাকবে সুন্দর সুন্দর। তো এই হচ্ছে কালারটা, সালোয়ার রাস্তা তো থাকবেই।
তারপর
ওড়নাটা দেখি, মাশাআল্লাহ ওড়নাটা পুরোটা কাজ করা। এই যে দেখেন ড্রেসে যে নকশাটা আছে সেটা দিয়ে আপনার হচ্ছে ওড়নায় কাজ করা এবং অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের একটা কাজ থাকবে। অনেক বড় ওড়না।
উপরে মাসবি দোকানে ড্রাগন কালার থাকবে,
হ্যাঁ, ড্রাগনটা হচ্ছে চাহিদার মতো একটা কালার কাস্টমারের, এই জন্য ড্রাগন কালারটা থাকে।
প্রত্যেকটা কালার ড্রাগন কম বেশি পাবেন।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে ড্রেসটা, যেমন কাজ তেমন ফিনিশিং। অল ওভার যারা পার্টি ড্রেস চাইতেছেন বিন হামিদের, তারা নিয়ে নিতে পারেন। একেবারে লাক্সারি শিফনের উপরে খুব সুন্দর একটা ড্রেস।
রিজনেবল প্রাইসের ভিতরে আমি মনে করি এই ড্রেসগুলো ভালো।
হ্যাঁ, এই যে ওড়নাটা খুব সুন্দর। ঠিক আছে ভাইয়া, এরপরে নোটস কালারটা দেখাই।
সে বিস্কিট কালার, গোল্ডেন কালার বলে, বিস্কিট কালার বলে,
এই যে দেখেন কত সুন্দর, একদম চোখে দেখার মতো একটা ড্রেস।
এটা একরকম,
হ্যাঁ, চোখে দেখার মতো পার্টি ড্রেস চাইতেছেন, বিন হামিদের এই ড্রেসটা আপনাকে সাজেস্ট করবো, এটা নিয়ে পড়তে পারেন।
এটা একরকম।
একদম লাক্সারিয়াস শিফনের মধ্যে খুব সুন্দর কাজ দেওয়া। এই হচ্ছে কাজ। ঠিক আছে, এই হচ্ছে লাস্ট কালারটা, দেখেন কত সুন্দর কাজ। হ্যাঁ, এখানে কিন্তু আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে, প্লাস স্টোনের এমব্রয়ডারি এবং হচ্ছে পার্লের কিছু কাজ করা আছে। দেখেন একবারে পার্লের কিছু কাজ করা, খুব সুন্দর করে দেখেন কত সুন্দর কাজ।
হাতা কিন্তু অনেক বড় দেওয়া আছে, আপনি চাইলে মনে করেন পানসি হাতা বলে সেটাও দিতে পারবেন। হ্যাঁ, পানসি হাতা দিতে পারবেন, অনেক বড় আছে, লং আছে হাতা, অনেক বড় আছে।
লাক্সারি শিফনের উপরে বিন হামিদের যদি কোনো ড্রেস লাগে তাহলে এই ড্রেসটা আমি আপনাদের সাজেস্ট করব। ড্রেসটা দেখতে যত সুন্দর, পরে কমফোর্টেবল, যেহেতু লাক্সারি শিফন কাপড়ের উপরে আপনারা নিয়ে নিতে পারেন। এই ছিল চারটা কালার, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবে।